নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া matar paneer recipe. আজকে আমি বাজারে গিয়েছিলাম, দেখলাম চারিদিকে বাজারে মটরশুঁটির ছড়াছড়ি, তাই আমিও দেরি না করে তাড়াতাড়ি মটরশুঁটি নিয়ে চলে এলাম। বাড়িতে এসে দেখি মটরশুঁটি দিয়ে কি বানাবো, ভাবলাম কিছুটা পনির আছে, ওইটা দিয়েই মটর পনির বানিয়ে ফেলি। রেসিপিটি বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দিলাম সামান্য সাদা তেল আর দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো আর আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর মটরশুঁটিটা দিয়ে দেবো। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণগুলিকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দু মিনিটের মতো রেখে দিলাম। দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেব। মটরশুঁটি আর আলুগুলো হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে সমস্ত আলু আর মটরশুঁটিগুলো তুলে নেব একটা প্লেটে। এবার রেসিপিটি সম্পূর্ণভাবে বানানোর জন্য গ্যাসে একটা আবারও কড়াই বসিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি একটা দারচিনি, চারটে গোলমরিচ, দুটো এলাচ আর একটা তেজপাতাকে টুকরো করে নিয়েছি। এবার সামান্য গোটা জিরে দিয়ে এক মিনিটের মতো আমি ভাজা ভাজা করে নেব, যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। গোটা মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ হিসেবে দেবেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা। এবার সমস্ত গুঁড়ো মশলা আর আদা বাটাটাকে এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, যাতে আদার মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ দূর হয়ে যায়।
এবার দিচ্ছি আগে থেকে টমেটো টুকরো করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা আর টমেটোটা ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। লবণটা আমি ইউজ করলাম টমেটোগুলো সফট হওয়ার জন্য, আর চিনিটা ইউজ করলাম তরকারিতে ভালো কালার আসার জন্য। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। লবণটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, মটরশুঁটি আর আলুটা যখন আমি ভাজা করেছিলাম তখনও আমি লবণটা দিয়েছিলাম, তাই লবণটা বুঝে দেবেন। আর দিয়ে দিব সামান্য জল। জলটা দিয়ে আমি আবারও মিক্স করে নিচ্ছি। এবার আমি দু মিনিটের মতো স্লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে টমেটোগুলোও ভালোভাবে সফট হয়ে যায় আর মশলাটা ভালোভাবে কষিয়ে যায়। দু মিনিট হয়ে গেছে। এবার টমেটোগুলোও ভালোভাবে সফট হয়ে গেছে আর মশলাগুলো তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাগুলোও কষে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও আবারও আমি কিছুক্ষণের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা আলু আর মটরশুঁটিগুলো। আলু আর মটরশুঁটিগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করতে হবে যাতে পনিরগুলো কেটে না যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কাঁচা পনির ইউজ করেছি, আপনারা চাইলে পনিরগুলোকে হালকাভাবে শ্যালো ফ্রাই করে নিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলিকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য জল। জলটা আমি দু কাপের মতন ইউজ করেছি, আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন ওই হিসাবে জলটা দেবেন। জলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লো করে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেখে নেব জুসের পরিমাণটা কতটা আছে আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এইভাবে দুটো তিনটে আলু ভালো করে মেখে নেব যাতে জুসটা একটু গাঢ় গাঢ় হয়। জুসের পরিমাণটাও ঠিকঠাকই আছে। এবার এই পর্যায়ে হালকা গরম মশলা ছড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি গোটা গরম মশলা ইউজ করেছি তাই আমি এখানে আর গুঁড়ো গরম মশলা ইউজ করলাম না। রেসিপিটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাত বা রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে।